আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন, তাদের কোনো গোপন তৎপরতা, গুপ্ত অপারেশন বা পরিকল্পিত বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না, বলেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু সরকারিভাবে নিষিদ্ধ, তাই তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার ২ আগস্ট দুপুরে রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন, তাদের কোনো গোপন তৎপরতা, গুপ্ত অপারেশন বা পরিকল্পিত বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। যেই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কোনো গোপন অপকর্মে কেউ জড়িত থাকলে সে যদি সেনাবাহিনীর সদস্য হয়, তাকেও আইনের আওতায় আনা হবে। সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার মধ্যে ৫ অগস্ট ঘিরে দেশে কোনো নিরাপত্তা শঙ্কা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আল্লাহ চাইলে কোনো শঙ্কা নেই, সবাই সহযোগিতা করলে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারব। আওয়ামী লীগের গোপন প্রশিক্ষণ কার্যক্রম ও পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে জাহাঙ্গীর আলম বলেন, এটা তদন্তের বিষয়, তদন্ত করলে সব জানা যাবে। তিনি আশ্বস্ত করেন, রাষ্ট্রবিরোধী কোনো তৎপরতা সহ্য করা হবে না। সাংবাদিকদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা সত্য ঘটনাগুলো তুলে ধরছেন বলেই জনগণ সচেতন হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতিও উন্নতি হচ্ছে। বিদেশি মিডিয়াও এখন আগের মতো সরব নয়। আপনাদের কাজ দেশের জন্য গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আমার বার্তা পরিষ্কার, কোনো রাজনৈতিক শক্তি, গোষ্ঠী বা ব্যক্তি অপকর্মে জড়ালে তার যে পরিচয় থাকুক না কেন ছাড় দেওয়া হবে না। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক বা টিকটক, ইনস্টাগ্রাম পেজটাতে ফলো করুন।